অত্যন্ত মারাত্মক একটি ভুল যা কন্ট্রাক্টররা প্রায় সময় করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেজের যে লং পোর্শন রয়েছে বা লং ডিরেকশনের রড রয়েছে সেটি উপরে দেওয়া হয়েছে এবং শর্ট ডিরেকশনের রডটি রডটি দেওয়া হয়েছে নিচের দিকে, যা খুবই মারাত্মক একটি ভুল। আসসালামু আলাইকুম, Diamond Engineering অ্যান্ড আর্কিটেক্টের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার শাহ আলম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন।
আস্তে ভাই,
আমরা আজকে আপনাদের নিয়ে এসেছি মুন্সিগঞ্জের সিরাজদিখান থানার বালুচর ইউনিয়নে। আমরা আপনাদের আজকে দেখাবো কিভাবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যার মধ্যে অন্যতম হচ্ছে একটি কলামের সেন্টার লাইন ঠিক করে তা সংশোধন করা এবং তা সেন্টার লাইন কিভাবে চেক করা হয় সেই বিষয়গুলো তুলে ধরা।
টেপটা কই?
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে সলের মাধ্যমে আমাদের কলামের সেন্টার লাইনটি নির্ধারণ করতেছি, যা একটি কলাম এবং পুরো বিল্ডিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
কত আছে?
আপনারা যখন আপনাদের বাড়ির ডিজাইন এবং ড্রয়িং ইঞ্জিনিয়ার দ্বারা করাবেন তখন অবশ্যই ডিজাইন বইয়ে এই সকল বিষয়গুলো খুব সুন্দরভাবে স্পষ্ট করে তুলে দেওয়া থাকে।
শিওর? এই পাশে ধরেন। হ্যাঁ, এটা এটা করলে এই পাশে আসেন, এই পাশে।
তবুও আমরা যারা ইঞ্জিনিয়ার রয়েছি আপনাদের এই বিষয়গুলো আরও বিস্তারিত বোঝানোর জন্য এই ভিডিওটি সম্পূর্ণ করতেছি। আপনারা অবশ্যই আপনাদের বাড়ি নির্মাণের সময় অবশ্যই এইভাবে সুতা টানানো, অর্থাৎ লেআউটের যে সুতাটি রয়েছে সেই সুতাটি পুনরায় কলাম স্থাপন করে সুতাটি টেনে তারপর আপনাদের কলামের সেন্টার লাইন নির্ধারণ করে নেবেন।
উপরে এবং নিচে, ঠিক আছে? করে খেয়াল করবেন যেন কলাম সোজা থাকে। কলাম যদি বাঁকা হয় তাহলে কিন্তু আপনার উপরে গিয়ে কভারিং নষ্ট হয়ে যায়, এটা খেয়াল রাখবেন।
যদি কলামের সেন্টার লাইন নির্ধারণ করে না নেন তাহলে অবশ্যই আপনাদের কলামগুলো বাঁকা হবে অথবা যার ডিরেকশন নষ্ট হয়ে যেতে পারে।
আস্তে, মাটি ভেঙে যাবে না পড়ে।
আরও একটি বিষয় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই যারা নতুন বালি ভরাট করে এরকম বাড়ি নির্মাণ করতেছেন অবশ্যই আপনাদের মিস্ত্রি বা কন্ট্রাক্টরকে বলবেন কাঠের সেন্টারিং বা বেজের মধ্যে কাঠের শাটারিং করে তারপর যেন বেজ ঢালাই সম্পন্ন করে।
তাড়াহুড়ো করে কষ্ট বাড়াইতে চাইতেছি না।
এখানে আমরা সেন্টার লাইনের মধ্যে দেখতে পাচ্ছি প্রায় এক থেকে দুই ইঞ্চি পরিমাণ সরে গিয়েছে।
একটু ধরেন দেখি, না একটু কম আছে, আবার ধরেন।
আপনারা এই বিষয়গুলো অবশ্যই ইঞ্জিনিয়ার থেকে সঠিকভাবে সমাধান করে নেবেন। আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদের বাড়ির সুন্দর দীর্ঘায়ুর জন্য অবশ্যই এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখন আবার বেশি চলে গেছে না? চারেরটা কই? এটা কম আছে একটু,
আমাদের এই বিল্ডিংয়ের প্রায় সবগুলো বেজেই বা ফুটিংয়েই আমরা যেই প্রবলেমটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে আমাদের লং ডিরেকশনের বেজের রডগুলো দেওয়া হয়েছে উপরে এবং শর্ট ডিরেকশনের রডগুলো দেওয়া হয়েছে নিচে।
এটা চারের কম আছে। এটা একটু ফিট করে না, এটা একটু ফিট করে, এটা চারের কম আছে। আর ওটা নিজেরা চেক করে নেবেন।
আমরা আপনাদের এই বিষয়টি অবগত করতে চাই, আপনারা সর্বদাই একজন ইঞ্জিনিয়ারের এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী কাজগুলো করার চেষ্টা করবেন। এই বেজটিতেও আমাদের লং ডিরেকশনের রডটি দেওয়া হয়েছে উপরে এবং শর্ট ডিরেকশনের রডটি দেওয়া হয়েছে নিচে। ঠিক ঠিক এই বিষয়টি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে আমাদের ফুটিংয়ের রডের যে সেকশন থাকে তার মধ্যে দেওয়ার নিয়ম হচ্ছে লং ডিরেকশনের রড থাকবে নিচে এবং শর্ট ডিরেকশনের রড থাকবে উপরে।
ওইটা এলার্মের সমস্যা নেই, কিন্তু সুতা আইলে সুতা আইলে ঠিক ওইটা বান্দা দিলি দিলি না, বান্দা নিচে নেমে দে, সমান
ঠিক একইভাবে এর বিপরীত যে ধর্মটি রয়েছে সেটি হবে আমাদের ছাদে, অর্থাৎ ছাদের রডে যখন ছাদের রড বাইন্ডিং হবে তখন মেইন রড অর্থাৎ শর্ট রডটি, ছোট রড যেটি রয়েছে সেটি থাকবে হচ্ছে নিচে এবং লং রডটি থাকবে উপরে।
ওপর দা নে, উপর দা, একবার উপর দা নে।
এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনারা যখন আপনাদের এই লোড মেজারমেন্টগুলো আমরা ইঞ্জিনিয়াররা করে থাকি তখন এই বিষয়গুলো অবশ্যই সুন্দরভাবে বোঝানো থাকে।
টেপটা ফাঁকাটা আমাদের
Diamond Engineering and Architect সর্বদাই আপনাদের এই construction ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করে এবং শেখানোর চেষ্টা করে কিভাবে একটি বিল্ডিং শূন্য থেকে একদম শেষ পর্যন্ত কাজগুলো করতে হয় এবং তা সুন্দরভাবে সম্পন্ন করতে হয়।
ওটা না সাইরা দে, সাইরা দে তাহলে, সাইরা দে, সাইরা দে, হ্যাঁ টাইট দে, বাসের উপর পড়তে দা।
আপনারা যদি Diamond Engineering and Architect ভিডিওগুলো দেখে থাকেন এবং পছন্দ করে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এই ইয়া নীরব সুতারা নিয়ে ভিতর যা,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নীরব ওই সাইডে যা, ওই সাইডে যা। হ্যাঁ দে, বান্ধে, টাইট করে বান্ধে, টান কর। আয় এদিকে, সলটা হইছো।
যান ধরেন দেখি।